নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি তোমাদের প্রতিটি এপিসোডে আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ অনেক কিছু শেখাই, তাই না? উচ্চারণ কি কেমন লাগে আমার ক্লাস করতে? ভালো লাগে তো? আমি জানি তোমাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগে, কারণ আমি প্রচুর ফোন পাই শেখার জন্য। শিখছো প্রচুর মানুষ, অনলাইনে প্রচুর মানুষ আমার কাছে শিখছেন, বিভিন্ন জেলা থেকে ছেলেমেয়েরা আমার কাছে শিখছেন। শুধু ছোটরা নয় কিন্তু, অনেক বড়রাও শিখছেন। তার মধ্যে 70 বছর বয়সের স্কুল শিক্ষিকাও আছেন। তাহলে ভেবেছ তার কত এনার্জি, তিনি কত ভালোবাসেন। কাজে শেখার কোনো কিন্তু বয়স নেই। অনেকে বলে যে আমি বুড়ো হয়ে গেছি শিখব। আরে শেখার কোনো বয়স হয় না, যে কোনো বয়সে মানুষ শিখতে পারে। আজকে তোমাদের কি গল্প শেখাবো? বীরবলের গল্প। বীরবলের গল্প গা চাটাচাটি। চলো শেখা যাক। একদিন বাদশাহ আকবর সভায় বসে আছেন, আশেপাশে আরও অনেক লোকজন। এমন সময় বীরবল সেখানে এসে হাজির হলেন। বীরবলকে দেখে সম্রাটের তামাশা করার শখ হলো, যেমন সবসময় হয় আর কি। বললেন, আরে এসো বীরবল, এসো এসো, তোমার জন্যই তো অপেক্ষা করে বসে আছি। মাথা নামিয়ে বীরবল বললেন, আদেশ করুন জাহাপনা। আকবর বললেন, কাল রাতে একটা মজার স্বপ্ন দেখলাম বীরবল, তার কথা তোমায় শোনাবো বলেই বসে আছি। আকবর বললেন, কি বললেন? দাঁড়াও, আকবরের আগে বীরবল কি বললেন শোনো। বীরবল বললেন, স্বপ্নের কথা শুনতে বড় স্বাদ হয় হুজুর। কি বললেন? স্বপ্নের কথা শুনতে বড় স্বাদ হয় হুজুর। আকবর বললেন, স্বপ্নে দেখলাম তুমি আর আমি পথ ধরে চলেছি, হঠাৎ পা পিছলিয়ে দুজনে পড়ে গেলাম। তুমি গিয়ে পড়লে এক এঁদো নর্দমায়, আর আমি পড়লাম এক ননির ডোবায়। তারপরই ঘুমটা ভেঙে গেল। সভার সবাই গলা ফাটিয়ে হেসে উঠল। বীরবল বললেন, মনের কি যোগাযোগ জাহাপনা, আমিও যে ঠিক একই স্বপ্ন দেখলাম, তবে ঘুমটা আমার এখানেই ভেঙে যায়নি। সম্রাট নড়ে চড়ে বসলেন, বললেন, তাই নাকি হে, তুমি আর কি দেখলে? বীরবল বললেন, তারপর দেখলাম আপনি উঠে আমাকে তুললেন। বীরবল কি বলল? বীরবল বললেন, তারপর দেখলাম আপনি উঠে আমাকে তুললেন। সম্রাট ভীষণ খুশি হয়ে বললেন, তারপর? বীরবল বললেন, দেখলাম আপনার সারা দেহে ননি মাখা আর আমার সারা দেহে নর্দমার পাঁক। আকবর আরও খুশি হয়ে বললেন, তারপর? বীরবর বললেন, বীরবল, বীরবর নয়, বীরবর বলে ফেলেছিলাম, হ্যাঁ, বীরবল বললেন, তারপর দেখলাম তারপর দেখলাম কি হুজুর, আপনি আমার সারা দেহ চাটছেন, আমি আপনার সারা দেহ চাটছি। বাদশার মুখ নিমেষে শুকিয়ে গেল, সভার কারো মুখে রা নেই। তাহলে দেখলে কি মজার গল্পটা। তাহলে এরকম মজার মজার গল্প শিখতে হলে, শুনতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতো চলি, টাটা, আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে।